হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি অষ্টম শ্রেণীর ভূগোলের চতুর্থ অধ্যায় চাপ বলয় ও বায়ুপ্রবাহ থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্নের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভিডিওটি শেয়ার ও লাইক দাও। আর আমার চ্যানেল SurajitManna Creations subscribe করে এই চ্যানেলের পাশে থাকো এবং ডান দিকে বেল আইকন অল অপশানে গিয়ে প্রেস করে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাও। আলোচনা শুরু করছি। প্রশ্নটি হচ্ছে, চিত্রসহ পৃথিবীর উচ্চচাপ বলয়গুলি বর্ণনা করো। উত্তর, ভূপৃষ্ঠে বায়ুর চাপ কোথাও কম কোথাও বেশি। নিম্নচাপ বা উচ্চচাপ ভূপৃষ্ঠকে এক একটি অঞ্চলে ভাগ করে বলয়ের মতো ঘিরে রেখেছে। এদের বায়ুচাপ বলয় বলা হয়। বায়ুচাপ বলয়ের শ্রেণীবিভাগ। পৃথিবীতে সাতটি স্থায়ী বায়ুচাপ বলয় আছে। সেগুলি হলো নিরক্ষীয় নিম্নচাপ বলয়, কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরু বৃত্তপ্রদেশের নিম্নচাপ বলয়, কুমেরু বৃত্তপ্রদেশের নিম্নচাপ বলয়, সুমেরু উচ্চচাপ বলয়, কুমেরু উচ্চচাপ বলয়। উচ্চচাপ বলয়গুলির অবস্থান ও সৃষ্টির কারণগুলি আলোচনা করা হলো। কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় অবস্থান উত্তর ও দক্ষিণ গোলার্ধের পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে যথাক্রমে কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় অবস্থান করে। সৃষ্টির কারণ, নিরক্ষীয় অঞ্চলে উত্তপ্ত বায়ু হালকা হয়ে উপরে উঠলে পৃথিবীর আবর্তন গতির প্রভাবে উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায় এবং ক্রমশ শীতল ও ভারী হয়ে এই বায়ু দুই ক্রান্তীয় অঞ্চলে অর্থাৎ পঁচিশ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে নেমে আসে। ফলে এই অংশে বায়ুর ঘনত্ব বেড়ে উচ্চচাপ সৃষ্টি হয়। দু নম্বরে সুমেরু ও কুমেরু অঞ্চলে শীতল ও ভারী বায়ু এখানে এসে পৌঁছায়, ফলে দুই ক্রান্তীয় অঞ্চলে দূরে শীতল ও ভারী বায়ু মিলিত হয়, বায়ুর পরিমাণ ও ঘনত্ব বেড়ে যায়, তাই উচ্চচাপের সৃষ্টি হয়। এই ছবিটা আঁকবে, স্ক্রিনশট নিয়ে বাড়িতে প্র্যাকটিস করো। সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় অবস্থান উভয় গোলার্ধের আশি ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী অঞ্চলে যথাক্রমে সুমেরু ও কুমেরু উচ্চচাপ বলয় নামক বায়ুমণ্ডলের সর্বাধিক গভীর উচ্চচাপ বলয় দুটি অবস্থান করে। সৃষ্টির কারণ, মেরু অঞ্চলে সারা বছর সূর্যকিরণ তির্যকভাবে পতিত হয়, প্রচণ্ড ঠান্ডার কারণে এখানকার বায়ু সর্বদা শীতল ও ভারী হয়। দু নম্বরে সূর্যরশ্মির প্রখরতা কম থাকা এই অঞ্চলে বাষ্পীভবন পরিমাণ তথা বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ খুব কম থাকে, ফলে বায়ু ভারী ও উচ্চচাপযুক্ত হয়। তিন নম্বরে পৃথিবীর আবর্তনের কারণে মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে বায়ুর কিছু অংশ মেরু অঞ্চলে নেমে আসে এবং বায়ুর ঘনত্ব ও চাপ বৃদ্ধি করে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।